কোথায় আহারে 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 শৈশব, কোথায় হারিয়ে গেল যে আহারে কৈশোর, কোথায় আহারে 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 শৈশব, কোথায় হারিয়ে গেল যে আহারে কৈশোর।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি কোনো ফানি ভিডিও নয়, এটি আপনারা ব্লগ বা মিশন টাইপের ভিডিও হিসেবে ধরে নিতে পারেন। মূলত আমাদের বিলে বর্ষার সময় প্রচুর পরিমাণ পানি হয়, আর সেই পানি দেখে আমরা সবাই ভাবলাম যে একটা ভুরা বা ভেলা বানানো দরকার। যাই হোক, আমরা আমাদের বাসায় ভুরা বলি, কেউ কেউ ভেলাও বলে। তো যাই হোক, আমরা আজকে ভুরাও বলবো না, ভেলাও বলবো না, আমরা বলবো সাবমেরিন। আজকের ভিডিওটি ছোট বড় প্রায় সবার উদ্যোগেই করা। তো যাই হোক, আমরা আপনাদের সঙ্গে এই পুরো ভিডিওটি মিশন বা ব্লগ হিসেবে উপস্থাপনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো টানা দুই তিন দিন বৃষ্টি হওয়ার পর আমরা বিলত আসি দেখি ভরপুর হয়েছে পানি। এরপর সবাই পরামর্শ করি কোনো যে চলো কলার গাছ আনি। তারপর ড্রাইভার সাহেবকে কোনো গাড়ি তুই ঘুরে আজ বানামো ঘুরে। আপনারা হয়তোবা ভাবতেছেন কলার গাছগুলোর নাই ওজন, কিন্তু যারা উবাইছে তারাই পাইছে চোদন। অডে যায় দেখি এক এক জনের এক এক ভ্যাস, আর এডি থেকে আমার কলার গাছ উবে শেষ।
ভন্ড পাবলিকের পক্ষ থেকে বিশাল এক বিয়ের আয়োজন। ভন্ড public.
তো যাই হোক, আজ আমরা খুবই খুশি, কারণ বর্তমানে বিলের ভিউ দেখে মনে হচ্ছে অসাধারণ।
এ বছরের প্রথম হচ্ছে পানি, এই ভিডিওটা হবা যাচ্ছে ফানি। নানির বাড়ি দানব ভেলে, সজীবের গার্লফ্রেন্ডের মোটা ভেলে,
আসলে কলার গাছগুলো এত পরিমাণে ভারী, তার উপরে যদি না থাকলে হয় গাড়ি, তাহলে আমরা আসতে পারল না হয় এত তাড়াতাড়ি। তারপর খুব কষ্ট করে কলার গাছগুলো পানিতে নিয়ে যা দেউছি ছাড়ি। এক কথায় ছোটদের সঙ্গে বড়রাও গেছিল ছোটবেলায় ফিরে। আমরা প্রচুর পরিমাণে কাজ করছি আর ছোটরা ছিল আমাদের ঘিরে।
ধরো,
এটা নিয়ে যাচ্ছেন, এটার কাম কি?
এটা হলো আসলে মানে সাবমেরিন বানানোর জন্য নিয়ে যাচ্ছি, ইন্ডিয়ার চুমকি মারমো।
কথায় আছে দশের লাঠি একের বোঝা, সবাই মিলে কাজ করলে কাজ হয়ে যায় সোজা। সবাই কাম করতে করতে কৌছি যে ধর বাল, আজ আমার শরীরটা হয়ে গেল নাজেহাল। তবে আমার আসলো অনেকটা কাজ বাকি, তাই কেউ দেয় নাই কামত থাকি।
ফাঁকি না দেওয়ার কথা কোতে কোতে একজন দিল ফাঁকি, মোর কথা মিথ্যে হতে কি আর থাকলো বাকি। তো যাই হোক, আমাদের কলার গাছ উবে শেষ, এখন সবাই কাজে লাগি পড়ছে। এই যে আমাদের মেরিট বাইতুল বাঁশ কাটতিছে, দেখো বাঁশ কাটার স্পিড দেখো, খালি ধুমে ধুম কাটছে।
গাইস দেখেন আমরা সবাই এনে পরিশ্রম করছি আর জ্ঞান দাতা দেখা ওয়াক দেখা ওয়াক দেখা জ্ঞান দাতা।
দেখা দেখা, এই যে এটা হ্যাঁ মুই নয়, এই যে এটা
ও ও
তো সবাই অবশ্য খুব কাম করছে, কিন্তু এই যে এই শালায় কাম করে নাই, খালি জ্ঞান দেওয়া চাইছি সবাইকে, করো সে করো।
এটা এই
তো কাজ করতে করতে আমাদের দড়ি শর্ট পড়ছে, দড়ি আনার জন্য এই হালায় দেখো করে যায়।
এই দিক দেখা আগে, এই যে এই ঘুরে দড়ি আনবে, এই পাশ থেকে ওপারে যাবি দোকানও। এই ক কিছু তোর অনুভূতি ক।
ভাই আমি ভাই টাকা নিয়ে মুঘল যাবো তো যাবো আর আসবো, সমস্যা না, আমার হাইস পাঁচ মিনিট সময় লাগে।
বাড়ি না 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 বাড়ি।
সমস্যা নাই। নয় সুতে নয়, সরি, সাবমেরিনের কেবল শর্ট পড়ছে, তার তার আনবে আছে।
ছোট্টবেলা সেই বন্ধুরা কই, কেন আমি আর সেই আমি নই, আজ অনেক বছর পর খুঁজে ফিরি। কোথায় আহারে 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 শৈশব, কোথায় হারিয়ে গেল যে আহারে কৈশব, কোথায় আহারে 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 শৈশব, কোথায় হারিয়ে গেল যে আহারে কৈশব।
আমাদের ভণ্ড পাবলিকের আড্ডা দেওয়ার জায়গা এটা আর কি। পানি হইলে অবশ্য অসাধারণ, তবে বারো মাসের মধ্যে ছয় মাস পানি থাকে আর ছয় মাস চাষাবাদ হয়, ধান চাষ করে আর কি। এই যে আমরা এখানেই বসে আড্ডা দিই, এটাই জায়গা। এটা হচ্ছে আমাদের বিল, এটা হচ্ছে আমাদের বন্ধু মাঙের বেটা সজীব। এই এক দেখি একটা কথা মনে পড়ে গেল, ছোটবেলায় আমরাও এর মতো আসনো, আমার বড়রা গোসল করছে কিন্তু আমরা উচিত থাকি দেখছি, সাঁতার জানি নেই, কি আর করা। তুইও দেখা না, ক্যামেরার দিকে দেখ, হাই দে তো হাই দে এঙ্গে। হ্যাঁ, আহ কত সুন্দর দেখা যাচ্ছে রে, এই আর থাকতেই পারলো না। তারপরে এই যে আমাদের মেরিট বাইতুলাটে বসে আছে, এই ফটোগ্রাফি মারাচ্ছে ক্যামেরা দিয়ে। দিনটা আসলে আজকে গোল্ডেন দিন বাইতুল, আজকের দিনটা কিন্তু গোল্ডেন দিন। এঙ্কা দিন আসলে আসে না, ছোটবেলায় আইছিল, ফিরে যে বড় হয়ে আজকে আইলো। আহারে কি একটা প্রশান্তি, মাথাটাই নষ্ট। এ দেখ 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 ওদিক দেখা মানে, হ্যাঁ তুই আপাতত আমাদের সাবমেরিন বানার কাজ স্থগিত, কারণ সাবমেরিনের কেবল নিয়ে এসে গেছে, সে কেবল আনতে হচ্ছে দেরি, সেই জন্য এরা ফিরে একটা একটা করে কলার গাছ নিয়ে যে মাঝখানে ভাগছে। আর এই যে কথা কতে কতে আমার এই যে সাবমেরিনের কেবল মান মনে করেন যে আসি গেছে, আর অল্প এখন আসলে আর অনুভূতি শূন্য। তার আগে দেখবেন একবি যে আসলে সাবমেরিনের কেবল পাচ্ছে কিনা, আসুক। এই যে পার্টি আমার একবারে কাছাকাছি, মানে খুবই কাছাকাছি নিকটে। দেখি সাবমে এ সাবমেরিনের কেবল পাচ্ছিস কোটে? ওয়াও ওয়াও, হেভি হেভি, লয় আয় বেটা, লয় আয়। হ্যাঁ ভাই পার্টি ক অনুভূতি ক, কেমন লাগলো? এ দাঁড়াও, ও মানে টাকা ঘুরিয়ে দিছিল সেই টাকা।
হ্যাঁ, সেটাই করি। আমার যে ঝোলা মানে হাই রে টাকা মানিকছে রে।
হ্যাঁ রে ঠেকা তো পানি ঢুকছে। এম ঠিক তো বলা যাবে না। হ্যাঁ
হ্যাঁ গাইস, আমি ওই পারে গেছিলাম, ফিরে আবার ফিরে আইলাম। আমি এখন ঘুরে তৈরি করব, সমস্যা নাই।
ফের আবার। হ্যাঁ হ্যাঁ
ঘুরে একটু আমি তৈরি টরি আমি গোসল টোসল দিয়ে বাইরে যাবো, খাওয়া দাওয়া করি, ফিরে এখানে আসবো।
হ্যাঁ হ্যাঁ
আসসালামু আলাইকুম। আমি কি বলবো তাহলে বলো, দেখো আমি কি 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 বলবো? আমি তো গুল এই সিটিং এ বলি, তাহলে আমাদের লোকজন, আমাদের দর্শক মেলায় আছে, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ
দর্শকের এখানে মিলন মেলা,
হ্যাঁ মিলন মেলা।
সমস্যা নাই, দর্শক আমাদের বহুত দর্শক আছে। আমিন সাইগম, ধন্যবাদ। আমার নাম শ্যাম, আরে শ্যাম নয়, চিন্টু মাস্তান।
হ্যাঁ ঠিক আছে, এই কিন্তু যাই রে।
ভাই প্লিজ মোর একটা কথা আছে ভাই,
আবার জোরে কও, জোরে কও,
প্লিজ একটা ভাই মোর কথা আছে ভাই, ভাই প্লিজ একটা মোক মাল নাম্বার করে দে ভাই।
কি কথা? মূলত এই একটা মালের নম্বর চাওছে, কারো কাছে থাকলে দিয়ে দেন। আর এটা করতে করতে আমার আরো VONDO public এর লোকজন হাজির হচ্ছে। তো এই যে কেবল নিয়ে আসার পরে কাজ শুরু হয়ে গেছে প্রায়, উড়ে ধুরে সবাই কাজ বাজ করার পর ভুরে মোটামুটি রেডি।
তো সমস্যা নাই।
হ্যাঁ
আমি হলো শাহরুখ খান, আমি ভাই শাহরুখ খান, আমি বিলের পারে যাই আর আসি, এটা আমার উপযুক্ত কাজ, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও
আমি সমস্যা নাই। আমাদের ভাই চাচা ভাতিজে মেলা আছে, আমার চাচা তো জ্যাঠা তো ভাই সব আছে, সমস্যা নাই। আমি গেছি আর আসি।
আমি আমি তোর কে হয় বাড়ি, আমি তোর কে হয়,
আমাদের কাছে ভাই তুলছা, সমস্যা নাই গাইস।
তোমার বাপ আমার চাচা হয়, তাহলে মুই তোর কেডা?
হ্যাঁ ভাই হন হোক, সমস্যা নাই।
চাচা কই?
আমাদের ভাই তুলছা আচ্ছা, আমাদের বন্ধু মানুষ তো, মানে আমাদের আমি ভাই তুলছা ছোট ভাই তো, সমস্যা নাই। চাচা আছে, ভাই আছে, সমস্যা নাই। গাইস এখান থেকে আমি উদ্বোধন শেষ করলাম। এখন তুমি ভিডিও টানাও।
সবাই প্রচুর পরিমাণে কাম করার পর অবশেষে আমাদের ভুরা রেডি। তো সবাই পানির মাঝখানে মজমাস্তি করার পর হুট করে মনে হয়েছে যে বৈঠে ওরা নিয়ে আসবে ভুলে গেছে, মানে বৈঠে এলাও কাটেই নাই, বৈঠার কথা মনেই আসলো না। তারপরে যে আমাদের মেরিট বাইতুল বৈঠা কাটা শুরু করছে। বৈঠা কাটার পরে আমাদের ভুরের সমস্ত কার্যক্রম শেষ, তারা এখন ট্যুরের জন্য প্রস্তুত।
সমস্যা নাই, সমস্যা নাই, পরে যাব না, পরে যাব একটু পর।
হ্যাঁ, আমরা একটু পরে যাব,
গাইস আমরা ক্যামেরায় আছি, ক্যামেরায়।
ক্যামেরায়, আমরা ক্যামেরায় আছি, ক্যামেরায় একটু করে আপনাদের দেখাচ্ছি।
এটা সব কাজ হচ্ছে। হ্যাঁ
হ্যাঁ আবার নেন, দেখেন একবারে তো এত সংখ্যক লোক ধরে না, সুতরাং এরপরের টিপে আমরা যাব।
ধরে না। আই
হ্যাঁ
না মুখ খোলা হবে।
না তো বলবো লাগে ভাই।
বলবো না।
আরে আরে আরে, দাও বিঘা তো
এই ভিডিও করবে নাকি না ভিডিও হবে হবে হবে
না হবে না, হবে না, হবে না, হবে না, না
হবে হবে বড় না তো ধরে উঠে ধরে
দাঁড়া
না মারো।
না
এ দে, এ না, এই ওকে দে,
তুই মুখ
না না
হাতে খাইতে মাঙ্গের বার নাই বেলায় এই গান নাই বেলায়
মোর গাঁও নাকি
এ তোর গাছ নাই গলায়, তোর গাছ নাই গলায়,
না মোর গাঁও নাকি মোর গাঁও মোর গাঁও নাকি
ঠিক মারলি আর উঠে ধরবি টান দিয়া তুমি
এ দাদা, এ তোর ক্ষতি হবি।
রোহান গাছ মারো এত না সেদিন কাদো দিতে মনে নাই। হ্যাঁ সেই কাদো দেওয়ার সময় মনে আসবে না না করছো নাকবি।
এ যা কলত নে, কলত নে। হ্যাঁ,
নাগা দেখি এ নাগা তো কাজ সত্যি হয়েছি
এ হাত ভাঙবি ফির।
নশো টাকা।
এ না, এ এ না, এ
হ্যাঁ হ্যাঁ সুন্দর বেটা
ওই এমনি ডুবই রই ওই এমনি ডুব ডুব
আর সঙ্গ বড় ভাইটা মুই এটা আছো তুই কি করবি?
পানিগুলো আসলো খুব ঠান্ডা, আর এই যে এই হচ্ছে বাংলাদেশি ঠান্ডা।
সেদিনই বাড়া কবুতর কালা।
পানি ঘটনাটা কি কত খুলি? এ দাঁড়া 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 এ দাঁড়া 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 পানি ঘটনাটা খুলি গো কি?
আমি এখন আমি হলো নিচে হলো নাহি ব্যাগ থাকি, এ আমার কাছে আছে এখন এক কোবা হচ্ছে তোমার কি হইছে?
এ দাঁড়া খুলি। হ্যাঁ
তো তিন ওই এই মাছ তো খাই বাজা যা যা দাদি তারপর ওই যে ভাত খাওয়া বোম লাগছে তিন। এই ধর আব্বা আব্বা কা দিম আব্বা কা দিম আব্বা কা দিম আ জোরে কয় এটা জোরে কয় জোরে ক জোরে ক আব্বা ও আব্বা ক তা দিলাম যা আব্বা ক মোক ও আব্বা মোক পাকড়ে ও আব্বা মোক পাকড়ে গেছে কো
আম্মু আম্মু বাবা বাবা দূরে দূরে হ্যালো
তোর তোর খালি তোর মা খাও যা পাঁচ টাকা দিয়ে যা ওরে পাঁচ টাকা কি কয়।
পানি নাইম তুই কিছু কও কও
আরে সুজন গোষ্ঠী মারাবো সুজন।
না
কও।
ভাই মুখ এমবি আছে
আমাদের ওই যে আমাদের মানে মানে আমাদের কি না
হাবিব ভাই,
রাকিব ভাই, রাকিব ভাই,
হ্যাঁ রাকিব ভাই, আমাদের রাকিব ভাই এসছে তো, মানে দেখছে, মানে এলা দেখে নাই তো সমস্যা নাই, তো এলা বলবো অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে, সমস্যা নাই, দেখবে রাকিব ভাই চড়বে।
রাকিব ভাই, রাকিব ভাই দাঁড়া
ও রাকিব ভাই,
ওই যে আমাদের ভাই বড় ভাই আসছে
বাস্তবতা চাই শৈশবে যেতে ফিরে।
আমাদের গাইস, আমাদের বড় ভাই আছে তো, আমার বড় ভাই ইচ্ছে ইচ্ছে করে কথাটা বলছে, আমাদের বড় ভাইকে নিয়ে যাবা,
হ্যাঁ এই যে ভাই, বড় ভাই, এটাও আমাদের বড় ভাই।
ভাই ভালো আছে।
সমস্যা নাই।
শৈশবকে ঘিরে
মারবা সামনে ক্যামেরা।
আহারে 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 শৈশব কোথায় হারিয়ে গেল যে, আহারে কৈশর কোথায়, আহারে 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 শৈশব কোথায় হারিয়ে গেল যে, আহারে কৈশর কোথায়।
ভিডিওটি যদি ভালো লাগে তাহলে সবাই like, comment, follow and subscribe করুন। ধন্যবাদ সবাইকে।